বদরপুর রেল স্টেশনে বিপুল পরিমাণ পোস্ত জব্দ, কেন্দ্রীয় শুল্ক বিভাগের বড় অভিযান। বদরপুর রেল স্টেশনে কেন্দ্রীয় শুল্ক বিভাগ এক বৃহৎ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ পোস্ত জব্দ করেছে। শুল্ক বিভাগের বিশেষ টিম সূত্রে জানা গেছে, চিরাং শিয়ালদা এক্সপ্রেস ট্রেন থেকে 34টি প্যাকেটে ভর্তি প্রায় 20,000 কিলোগ্রামেরও বেশি পোস্ত উদ্ধার করা হয়েছে। এছাড়াও রেল স্টেশনের বাইরে দাঁড়িয়ে থাকা AS 24 C 5381 নম্বরের একটি ম্যাজিক ট্রাক থেকেও বিপুল পরিমাণ পোস্ত জব্দ করা হয়। পোস্ত বোঝাই অবস্থায় ট্রাকটি আটক করা হলেও চালক পালিয়ে যেতে সক্ষম হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট আধিকারিকরা। শুল্ক বিভাগের প্রাথমিক অনুমান অনুযায়ী জব্দ করা পোস্তের বাজার মূল্য প্রায় 50 লক্ষ টাকারও বেশি। এই বিপুল পরিমাণ পোস্ত উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে বদরপুর রেল স্টেশন এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বদরপুর থেকে Shamindra Pal, ঈশান বাংলা সংবাদ।